লেদ মেশিনের সাহায্যে আমরা যে কাজটি করতেছি, আমরা কিন্তু এটি একটি গিয়ার বানাবো। তো গিয়ার বানাবো, এই পিতলের যে পাতটি আছে, পিতলের যে ইটি আছে, আমরা যেটি কাজ করতেছি, তো এই মেশিনটি দেখতে পাচ্ছেন যে এটা হলো লেদ machine. এর সাহায্যে আমরা এই গিয়ার বানাবো। এই পিতলের চাটকিটির সাহায্যে আমরা এখন গিয়ার বানাবো, সেটি দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। আপনারা একটু দেখেন ভিডিওটি, তাহলে বুঝতে পারবেন।
আমার না।
বোর্ডিং এ তো ফাইনাল দিছে।
আরে এটা বললে হলো এই মাল আমি আকাশ কেটে রাখছি।
মাল
মাল কাটছে দুটা, দুটা কো পরে দুই পিস মাল কাটে এরা দুটা বানানো লাগছে।
যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমি আপনাদের মাঝে যাতে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারি নেক্সট টাইমে, সবাই আমার ভিডিওটি শেয়ার করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।